আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব যশোর বোর্ড দুই হাজার চব্বিশ, এটার ক খ গ কিভাবে করতে হবে বিস্তারিত সমাধান থাকবে আজকের ক্লাসে। তো শুরু করি। ক নাম্বার, ক নাম্বারটাতে আমাদের বলা হয়েছে চিত্র হতে সি কিউ, কই সি কিউ, এই যে সি কিউ, এটার মাপ থ্রি পয়েন্ট ফাইভ, একটু লিখি থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এটা আসলে কেন্দ্র থেকে একদম পরিধি পর্যন্ত আসছে না, মানে এটা হইতাছে আমাদের ব্যাসার্ধ। তো আমরা এই বৃত্তটার ব্যাসার্ধ জানি, এটার ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো এখানে দেওয়া আছে, প্রথমে আমরা ব্যাসার্ধটা তুলি। দেওয়া আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধের নাম তারা কি দিয়ে দিচ্ছে সি কিউ। তো লেখা দাও C Q, C Q is equal to, ব্যাসার্ধ আমরা সাধারণত আর দ্বারা প্রকাশ করি, আর সি কিউ মানে আর এর মান দেওয়া হইতাছে এখানে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। একবারই লিখে দিলাম থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? ক্ষেত্রফল। সূত্রটা লেখো, আমরা জানি আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল সূত্রটা কি আশা রাখি তোমাদের জানা আছে, pi R square, pi R square. নিচে লাইনে মান বসাই দিই, পায়ের মান আমাদের মুখস্থ three point one four one six into R এর মান কত থ্রি পয়েন্ট ফাইভ, তার উপর আবার কি দেওয়া আছে স্কোয়ার, তো আমরা ওই কাজটাই করলাম, দিয়ে দিলাম এখানে সেন্টিমিটার স্কোয়ার। এরপর যদি আমরা গুণ করি, একটু ক্যালকুলেটর ইউজ করো, যদি ক্যালকুলেটর পুরো মানটা তোলো, ক্যালকুলেট করলে মানটা বের হইব three eight point four eight five centimetre square. ব্যাস, আমাদের ক নাম্বার কিন্তু কমপ্লিট। এবার আমরা খ নাম্বারের দিকে একটু আগাই। খ নাম্বারে কি বলছে একটু দেখি। প্রমাণ করো যে কোণের নাম কি আর C S, R C S. তো এর জন্য আমরা চিত্রটা একটু এখানে আবার একটু আঁকি, তাইলে বুঝাইতে সুন্দর হইব। ঠিক আছে, কি কি নাম দিয়ে দিছে, এখানটাতে নাম দিছে তারা পি, আমরাও দিলাম। এইখানে নাম দেওয়া আছে আর, এইখানটাতে এস, এখানটা একটা সোজা দাগ গেছে, এই দিকটাতেও আছে, দিলাম। এই পাশে কোনো নাম দেওয়া হয় নাই, কিন্তু ওই পাশে একটা নাম দেওয়া হয়েছে ও, আর এখানটাতে কিউ দেওয়া, কিউ আর এটা আবার অ্যাটাচ করা, এটার নাম হইতেছে সি। আমরা তাদের দেয়া যে চিত্রটা ছিল ওইটা অঙ্কন করছি। তারপর এবার যা প্রমাণ করতে বলছে ওই দিকে একটু তাকাই। এখানে বলছে আর সি এস, একটা কোণ তৈরি হয়েছে আর সি এস, তাহলে আর, এই যে আর সি এস মানে এই যে এই কোণটার কথা বলতেছে, ঠিক আছে। তো আর সি এস হইতাছে আমাদের কেন্দ্রস্থ কোণ, বুঝছি ব্যাপারটা। এরপর আরেকটা কোণের কথা বলছে আর পি এস, আর তাহলে এবার পি এর সাথে যুক্ত হইব আর পি এস, এটা কি বৃত্তস্থ কোণ না? আমাদের কি প্রমাণ করতে বলছে আর সি এস মানে কেন্দ্রস্থ কোণ আর পি এস এর দ্বিগুণ, মানে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কি বুঝতে পারছি এটা কোনটা? এটা হইতেছে আমাদের বিশ নম্বরের উপপাদ্য, যেহেতু প্রমাণ করতে বলছে একই চাপ, চাপের নাম হইতেছে আর কিউ এস, এই যেটা।
এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কেমন দ্বিগুণ? এই মাঝখানের দাগটা আসলে এবার প্রয়োজন নাই, এই যেটার কথা বলছে আরসিএস, আরসিএস কেন্দ্রস্থ কোণ কার দ্বিগুণ? আরপিএস বা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাইলে এটার সমাধান হইতেছে আমাদের উপপাদ্য নাম্বার বিশ, যেটা তোমরা কই পাইবা? এই কর্নারে ক্লিক করো, আই বাটনে দিয়ে রাখছি, অথবা ডিসক্রিপশনে চেক করো, ওইখানে আমি লিঙ্ক দিয়ে রাখছি, ক্লিক করলেই এই ক্লাসটাতে চলে যাবা। আমরা, তোমরা হয়তো প্রথমেই জানো, আমরা অষ্টম অধ্যায় পুরোটা কমপ্লিট করছি, তো সব ক্লাসগুলি করা আছে, ওইখান থেকে তুমি চাইলে একদম সব প্রথম থেকে লাস্ট পর্যন্ত যা যা প্রয়োজন সব দেখে নিতে পারবা। এখন যেহেতু আমরা বোর্ডগুলি সমাধান করতেছি, বোর্ডের ভেতর বারবার এই প্রশ্নগুলি আসতে থাকবো, এজন্য নতুন করে আর করাইতেছি না। তো জাস্ট ওই ক্লাসগুলি ফলো করবা, তাইলেই কাজ হয়ে যাবে। তো আমরা লেখা দিতেছি, লেখা দিতেছি এটা সমাধান কই? এটা সমাধান হইতেছে উপপাদ্য কততে? বিশে। শেষ। এবার হইতেছে আমাদের গ নাম্বার। গ নাম্বারটি একটু দেখি কি বলছে। প্রমাণ করো যে ও কিউ, কই আছে ও কিউ? এই যে, এই যে এই দাগটার কথা বলছে। ও কিউ কার উপরে লম্ব? সি কিউ এর উপরে। সি কিউ এটা, তাইলে এটা মূলত হইতেছে আমাদের পঁচিশ নাম্বার, যেটা আমাদের কি প্রমাণ করতে বলছিল, আমাদের এটা হইতেছে কিন্তু ব্যাসার্ধ আর এটা হইতেছে স্পর্শক। স্পর্শকটা ব্যাসার্ধের উপরে কি আকারে থাকে? লম্ব আকারে থাকে। মূলত এখানে এই জিনিসটা প্রমাণ করতে বলছে। তাইলে এটা হইতেছে আমাদের বইয়ের উপপাদ্য পঁচিশ নাম্বার। কই পাইবা? ডিসক্রিপশনে চেক করো অথবা কমেন্টে চেক করো। কমেন্টে আমি এই লিঙ্কটা পিন করে দিছি, তো এখান থেকে তুমি ইজিলি খ নাম্বার বলো গ নাম্বার বলো যে ক্লাসগুলি আগে করানো হয়েছে দেখে নিতে পারবা, অথবা এখানে ক্লিক করো, I button আমি দিয়ে দিতেছি। ঠিক আছে, তাহলে তো আমাদের যশোর দুই হাজার চব্বিশ কমপ্লিট।